একুশ এপ্রিল পানিসাগর থানার অন্তর্গত পূর্ব তিলথই এলাকার বাসিন্দা প্রণব নাথের বাড়িতে ডাকাতির ঘটনা ঘটে। রাতের বেলায় বাড়ির লোকজনদের মারধর করে ঘর থেকে নগদ অর্থসহ স্বর্ণালঙ্কার নিয়ে যায় চোরের দল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পানিসাগর থানায় একটি মামলা দায়ের করা হয়। পানিসাগর মহকুমা পুলিশ আধিকারিক জানান, ঘটনার তদন্তে নেমে পানিসাগর থানার পুলিশ এক এক করে দুজনকে গ্রেপ্তার করে। ধৃতরা হল হান্নান উদ্দিন, বয়স আঠাশ বছর, অপরজন হল নাজিম উদ্দিন, বয়স কুড়ি বছর, তার বাড়ি আসামের পাথারকান্দি জেলার নারায়ণপুর এলাকায়। তাদের কাছ থেকে ডাকাতির কাজে ব্যবহৃত দা উদ্ধার হয়। এছাড়াও তাদের কাছ থেকে বেশ কিছু স্বর্ণালঙ্কার এবং নগদ পাঁচ হাজার দুশো টাকা উদ্ধার হয়। ধৃতদের পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে মঙ্গলবার আদালতে সোপর্দ করা হয়েছে বলে জানান মহকুমা পুলিশ আধিকারিক।
ওদের কাছ থেকে কিছু চুরি যাওয়া কিছু জিনিস উদ্ধার হয় এবং ওর সাথে আরেকজন বহিরাগত একজন ছিল ওর বাড়িতেই, বহুদিন যাবত ওর সাথেই ইয়ে করছে। আর আমাদের আমরা এটা নিয়ে তদন্ত করছি, ওর বিভিন্ন অ্যাসোসিয়েট এটার সাথে থাকতে পারে, আমরা ওই ইয়েটাতে আমরা ইনভেস্টিগেশন করে দেখছি। আমরা ওদেরকে অ্যারেস্ট করেছি এবং উইথ অল লিগ্যাল ফর্মালিটিস ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে আগামী দিন।